হ্যালো বন্ধুরা, গুড নুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ হচ্ছে তোমার পয়লা বৈশাখ, তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। আর আমি দেখো শুভ নববর্ষ দিন একটু পুরোনো নাইটি পরে পরে রয়েছি। আমি নাইটি পরি না বাড়িতে খুব একটা, দিনের বেলা, রাত্রিবেলাতেই পরি। তো আজকে দিনের বেলা পরলাম এমনি। হ্যাঁ, কারণটা হচ্ছে তোমাদের বলছি, মানে আমাকে পয়লা বৈশাখে আজকে হাটে যাওয়ার কথা, মার্কেটে যাওয়ার কথা ছিল, সেখান থেকে বলেছিল একটা পরা শাড়ি এনে দেবে পয়লা বৈশাখে নতুন শাড়ি, ঠিক আছে? আমাকে এনে দেয়নি। তো আমাকে বলেছে ঘর থেকে নিয়ে নিতে, মানে আমাদের ঘরে যে মালতলা আছে বিক্রি করার জন্য, কুর্তি আছে, শাড়ি আছে, তো আমাকে বলেছে ওখান থেকে একটা নিয়ে পরে নিতে। তো এখন চলো একটা জিনিস করি, এখান থেকে আমি কিছু একটা দুটো নেবো না, অনেক কটা জামা কাপড় নিয়ে যাবো আর শাড়িও নিয়ে যাবো। তো বিমানের বাবাকে বলবো যে সবগুলো আমার, তো দেখি ও কী বলে আর কী রিয়াকশান দেয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। তো চলো বেশি কথা না বলে এখন হচ্ছে পছন্দ করে নিই, এখান থেকে পছন্দ করে নিয়ে যাই ওপরে। ও গেছে স্নান করতে, স্নান করে বেরোলেই দেখা যাবে যে ঠিক কী বলে। আর তোমরা কে কে নতুন জামা পরেছো, নতুন শাড়ি পরেছো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এখনও নতুন কিছু পরিনি। তো চলো দেখা যাক কী বলে। দেখো এখানে আমি হচ্ছে একটা নাইটি নিয়েছি, একটা কুর্তি নিয়েছি, একটা শাড়ি নিয়েছি, একটা লেগিংস নিয়েছি আর একটা প্লাজো নিয়েছি। তো চলো এগুলো নিয়ে এখন হচ্ছে ওপরে যাব। তো চলে এসেছি এখন, দেখো ওপরে চলে এসেছি সিঁড়ি দিয়ে, এখন যাবো হচ্ছে ওপরে, গিয়ে জিজ্ঞাসা করবো। চলো। এই বিমান, এখানে যে ঠোঙাটা আছে না, ওটা বাবাকে দে, ওটার মধ্যে সাবান রয়েছে। আমরা গঙ্গায় নিয়ে গেছিলাম না, ওই যে বারান্দায় চেয়ারের এখানটায় বালিশ টালিশ ছড়িয়ে বিছানায় কি করেছে পেয়েছিস? হ্যাঁ ওটা দে, ওটা ধরে দে, ওটা ধরে দে, জামাটা ধুতে লাগবে। হ্যাঁ দাঁড়া, বাবা আসুক, বাবা আসুক। বোকা, তোমার নাম কি?
আমার নাম বিবা মল্ল।
এখানে আসো, বলো তোমার নাম কি বলো।
আমার নাম বিবা মল্ল।
তোমার বাবার নাম কি?
আমার নাম, আমার বাবার নাম বিয়ে মল্ল।
হ্যাঁ ঠিক করে বলো, আবার প্রথম থেকে বলো। তোমার নাম কি?
আমার নাম বিবা মল্ল।
বাবার নাম?
বাবার নাম বাবি মল্ল।
ঠাকুরদার নাম
ঠাকুরের নাম
বলো।
বিয়ে বন্যা।
তোমার বাড়ি?
আমার
গ্রাম বলো, গ্রাম বলো।
গ্রাম বলবো আড়া পদাবি পূর্ব সাতগাছিয়া।
আড়া পোস্ট অফিস, পূর্ব সাতগাছিয়া, ডিস্ট্রিক্ট, জেলা বলো, জেলা পূর্ব বর্ধমান।
প্রথমে ফুলকপি
পিন বলো, পিন নম্বর বলো, বলো। সাতশো বারো পাঁচশো বারো
দশ বারো
সব বলতে পারে, কেমন বদমাইশি করছে।
ও সবে সবে বাথরুমে ঢুকেছে, তো একটু টাইম তো লাগবেই বেরোতে। তো আমি এদিকে জিনিসগুলো নিয়ে নাইটির নিচে দেখো রেখে দিয়েছি সুন্দর করে। আর বিভানের জন্য আমি ভিডিওটা ঠিক করে করতেই পারলাম না। আমি জানি বিভান যেহেতু জেগে রয়েছে সেহেতু বিভান আমার ভিডিওটা এভাবেই নষ্ট করবে। তো ভিডিও করতে গিয়ে কিন্তু বিভান অনেক বকাও খেয়েছে, মারও খেয়েছে, তবুও বিভানের কিচ্ছু যায় আসে না, কারণ এরকম মারও সবসময়ই খেয়ে থাকে। হ্যাঁ, মারটা আমি দেখাইনি, কারণ জানি না তোমরা কে কী বলবে, কিন্তু একটা আমি যেহেতু মা বলো, আমাকে ও কন্টিনিউ এক আধ ঘন্টা ধরে এরকম বিরক্ত করছে, আমি তো ওকে বকবোই, আমি তো একটু চপথাপ্পড় মারবই, কারণ আমার এমনিতেই একটু হাত চলে বেশি, আর তার মধ্যে ও আমাকে এত বিরক্ত করে যাচ্ছে। আর চলো এখন হচ্ছে ও চলে এসছে, আর এখন ভিডিওটা কন্টিনিউ করো।
বাথরুমের কল বন্ধ করে দেওয়া যা, কল বন্ধ করে দিয়ে দরজা বন্ধ করে দেয়া। কি গো? বল হালকে হালকে একটা চড় মারবো আমি, তুই সরবি। আবার যদি এখানে এসেছিস তুই, আগে দিকে এই পাশায়। বাবা কই গেল?
গ্যাসটা বুক করো তো।
বিভান তোকে এই পাশে আসতে বলেছি।
চলো ভাত খেতে চলো।
ও মানে এখানে বসে। আমরা জামা প্যান্ট নিয়ে এসেছি, দেখো কত এখানে। ঠিক আছে, বলে দিলাম। বাবাকে ডাক দে।
এই চলো ভাত খেতে যাবো।
এখানে আসো আগে, এখানে আসো, এখানে আসো।
কি হয়েছে? কি হয়েছে?
এরা পয়লা বৈশাখে জামা কাপড় নিয়ে এসেছিস, নাইটি, কুর্তি, শাড়ি, লেগিংস, প্লাজো। বাবার মুখটাই আটকে বসে রয়েছে,
এতগুলা মানে
শুধু ওড়নাটাই আনিনি।
মানে এত তুমি কোথায় পেলে?
ঘরে তুমি বলেছো ঘর থেকে নিয়ে নিতে, ঘরে তো আমার যেটা পছন্দ হয়েছে আমি সেগুলোই নিয়ে এসেছি।
হ্যাঁ ঘর, হ্যাঁ পছন্দ মজা পেয়ে গেছে নাকি? এতগুলো নেবে একটা না যে কোনো একটা
না, আমি সবগুলো
লাগছে, একটা না যে কোনো একটা।
না
হ্যাঁ না ঘরে অর্ধেক জিনিস বলতে হবে।
না, নাইটি আমি এর আগে একটা নাইটি নিয়েছি, সেটাও বিক্রি করে দিয়েছো, বিক্রি করে দিয়েছি। তা নাইটি নেবো না একটা?
আর নাইটি টাইম
আমার প্লাজো লাগবে না একটা?
না প্লাজো নিতে হবে না, না
আমার একটা লেগিংস লাগবে না? না, আর একটা কুর্তি লাগবে না?
না।
শাড়ি আমার পছন্দ হয়নি, তাও আমি এনেছি।
এটা শাড়ি পরুনি লাগবে।
আজকে বছর গন্ডা দিন আমি একটা নতুন জামা কাপড় দিয়েছে।
সবগুলো আমার। বলো আগে, বলো সবগুলো আমার।
না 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 না, যে কোনো একটা।
না, যে কোনো একটা হবে না, সবগুলো আমার। আমি ভাই সবগুলো আমার তো।
না না, যে কোনো একটা বলো।
না বলো,
না না, যে কোনো একটা।
বলো একটা। আবার আবার চর খাবি, আবার চর খাবি। চুপ, বাবা যা বলছে বলছে।
বাবা
হুম,
নেবো নেবো না, শাড়ি আমার পছন্দ হয় না।
নাইটি নাও, তাহলে নাইটি নাও।
ইস, শাড়ি না হলে নাইটি, কি অবস্থা।
মানে একটা
নাইটিও আমার, শাড়িও আমার, কুর্তিটাও আমার, সবগুলোই আমার।
গ্রাউন্ড।
গ্রাউন্ড হোক আর চাই, এটা পরে আজকে বেরোবো, ঠিক আছে? দেখো অমন করে তাকাচ্ছে, মনে হচ্ছে আমাকে খেয়ে ফেলবে।
খেয়ে ফেলবে না,
যাও,
না না, যে কোনো একটা।
না দেখাবে না,
তাহলে আমি শাড়ি নেবো না।
তাহলে অন্য কিছু নাও,
শাড়ি যখন সারাদিন পরিনি তাহলে শাড়ি নেবো না।
অন্য কিছু না,
তাহলে অন্য কিছু নাও।
শাড়ি তোমাকে দুদিন বাদে এনে দেবো।
শাড়ি শাড়ি
থাক থাক,
হুম,
শাড়ি না নাটি।
তাহলে দুদিন বাদে নেবো।
না আমি এইগুলো আমি কুর্তি নেবো শাড়ির বদলে।
করে যাওয়া কথা
না, আমি কুর্তিটা সুন্দর, আমি
লোকের তাহলে বিক্রি করে দেখে আনছি মনে করে না।
না আনবো আবার।